টলিপাড়া তারকা জুটির তালিকায় প্রথম সারিতেই থাকবেন দেব শুভশ্রী জুটি। একসময় তাদের সম্পর্ক ছিল ইন্ডাস্ট্রির ওপেন সিক্রেট। অন স্ক্রিনে তাদের রসায়ন যেমন দর্শকের মন কাড়ে, অফ স্ক্রিনে সেই সম্পর্ক বিয়ের দিকে এগোয়। দুই পরিবারেরও জানা ছিল তাদের ব্যাপারে, কিন্তু তাদের সম্পর্ক ভাঙার পর অনেকেই অবাক হয়েছিলেন। দেব শুভশ্রী ব্রেকআপের পর গোটা বিষয়টি সবাই জানতে পারে। শোনা যায়, দেব শুভশ্রীর মাঝে চলে এসেছিলেন রুক্মিণী মৈত্র। সেই সময় রুক্মিণী অভিনয় করতেন না, মডেলিং করতেন। দেবের সঙ্গে তার বন্ধুত্ব ক্রমেই বাড়তে থাকে, যার আঁচ পৌঁছায় শুভশ্রীর কানেও। এরপর নাকি দেব শুভশ্রীর সম্পর্কে দূরত্বের সৃষ্টি হয়।